আপনাদের সাথে দেখা হয়।
বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি, কি।
নমস্কার, ঝাড়খণ্ড নিউজ বাংলাতে আপনার সবাইকে স্বাগত জানাই। আজ আমি জামশেদপুর দুর্গাবাড়ি এসেছি। আজকে অষ্টমীর বাসন্তী পুজো হচ্ছে। আসুন এখানে পুরোহিতের সঙ্গে কথা বলি, কী কী হচ্ছে এখানে, কি বলতে চাইছেন উনি। নাম বলুন।
আমার নাম রিন্টু গোস্বামী, আমি এই দুর্গাবাড়ির এই পুরোহিত। আমাদের এইখানে কালকে সপ্তমীর পুজো হয়েছে, আজ অষ্টমীর পুজো সম্পূর্ণ হলো। রাত্রে সন্ধি পুজো আছে।
এখানে মান্যতা কি? এখানে জাগ্রত ঠাকুর যে মান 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 মানে যারা নিজের কিছু মানে মানে এখানে সব নিজের চাহিদা পূর্ণ হয়, যে যে মানত করে সব মানত পূর্ণ হয় এখানে।
হ্যাঁ দেখুন, এটা মানে অনেক পুরনো মন্দির, ঠিক আছে, প্রায় একশো বছরেরও ঊর্ধ্বে এই মন্দিরটা অনেক পুরনো। তো সেই কারণেই এখানে অনেক ভক্ত আসে, বিশেষ করে আমাদের বাঙালি যারা আছে, বাঙালিরা এখানে আসে পুজো দেয়।
এখানে কি কি প্রতিমা আছে?
এখানে আছে আমাদের মা সিদ্ধেশ্বরী কালী মন্দির, আর আমাদের দুর্গা পূজা বাসন্তী পূজার সময় মা দুর্গার মন্দিরে পুজো হয়, এবং আমাদের নবগ্রহ শনি মহারাজ আছে, এধারে শিব মন্দির আছে, আর রাধা গোবিন্দ মন্দির আছে।
প্রতিদিন বিধি পূর্ব বিধি বিধানে পুজো হয় এখানে।
হ্যাঁ, প্রতিদিন মায়ের পুজো হয়, নিত্য পুজো, যেটা সকালে, দুপুরে, রাত্রে আরতি।
এই বাসন্তী দুর্গাপুজোর মান্যতা কি আছে, কি মানে এই পুজোটা কখন হয়?
বাসন্তী দুর্গা পূজাটা চৈত্র মাসেই হয়, শুক্লপক্ষে সপ্তমী থেকে শুরু হয়, ষষ্ঠীর দিনেই শুরু হয়। ওই দিন মায়ের আমন্ত্রণ হয় বেল্লবৃক্ষে, তারপর থেকে সপ্তমী, অষ্টমী, নবমী, বিজয়া দশমী।
তো এই বিসর্জন কবে?
বিসর্জন হচ্ছে বিজয়া দশমীর দিনে।
তো আর কালকে কি কি হবে এখানে?
কালকে হবে নবমীর দিনে মায়ের পুজো হবে, মহানবমী হোম হবে, হ্যাঁ, তারপরে ভোগ নিবেদন।
দূর দূর থেকে ভক্ত আসে এখানে?
হ্যাঁ, দূর দূরান্ত থেকেও আসে ভক্ত।
কতজনকে ভোগ খাওয়ানো হয় এখানে? হাজার হাজার খানেক
এখানে আনুমানিক হাজার বারোশো, হ্যাঁ, যেমন হয়।
ভোগ খায়।
হ্যাঁ,
নিজের নামটা বলুন একবার।
আমার নাম রিন্টু গোস্বামী।
আছে এখানে পুরো বিধি বিধানে পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে।
মায়ের মায়ের জাগ্রত, মা অনেক জাগ্রত।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি কতদিন থেকে নাচে এখানে?
আমার মোটামুটি হয়ে গেল তিরিশ।
বছর।
হুম।
আচ্ছা, আপনি বেঙ্গল থেকে এসেছেন, ধন্যবাদ। এক ভক্তের সঙ্গে কথা বলে যিনি সোনাই থেকে এসেছেন এখানে জামশেদ দুর্গাবাড়ি, কি বলছে, কবে থেকে আসছেন মন্দির, তার নিজের পরিচয়ের সঙ্গে বলুন।
আমার নাম সৌম্য সরকার। আমি বলতে গেলে জন্ম থেকেই মন্দিরে আসছি, আর খুব বিধিবিধান মেনে এই দুর্গা পুজো, বাসন্তী পুজো, প্রতি অমাবস্যা অমাবস্যা পুজো এ মন্দিরে হয়ে থাকে। এই মন্দিরটি স্থাপনা হয়েছিল উনিশশো উনিশ সালে। গত দু হাজার উনিশ সালে আমরা একশো বছর খুব বড়োভাবে ধুমধাম করে পূর্ণ পূর্ণ করলাম। আর প্রতি অমাবস্যা পুজো খুব বিধিবিধান মেনে হয়। আমরা সব সময় খুবই ভালো, খুবই ভালো।
দুর্গা পুজোতে এসে কেমন লাগছে আপনাকে?
আমার আসতে একটু দেরি হয়ে গেল, সকাল থেকে আসতে পারিনি, সেটা খুব খারাপ লাগছে। কিন্তু মানে এই পরিবারের সঙ্গে এসেছি।
পরিবারের সঙ্গে এসছেন? প্রতিদিন আসেন মন্দিরে?
হ্যাঁ, সবসময় আসার চেষ্টা করি, যখনই সময় পাই সব সময় আসি।
কোথা থেকে এসছেন আপনি?
আমি সোনাইতে থাকি।
কেমন এখানে, কেমন মায়ের কাছে যারা নিজের মানত করে কেমন লাগছে, পূর্ণ হয়?
নিশ্চয়ই আমার ক্ষেত্রে তো পূর্ণ হয়েছে।
ধন্যবাদ। হ্যাঁ, আপনি
তাহলে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয়েছে।
সাংস্কৃতিক অনুষ্ঠান আছে?
হ্যাঁ, সন্ধ্যে ছটার থেকে, ছটা থেকেই তো, সন্ধ্যে ছটা থেকে।
হ্যাঁ,
তো সবাইকে আমরা আমন্ত্রণ আমন্ত্রণ জানাচ্ছি, প্রেসকেও জানাচ্ছি। সবাই আপনারা আসবেন, সাংস্কৃতিক অনুষ্ঠানের আনন্দ নেবেন। আর সবাই আর হ্যাঁ, অবশ্যই প্রসাদ প্রসাদের প্রসাদ নেবেন, গ্রহণ করবেন। কালকে নবমী পুজো। ধন্যবাদ।
আমার নাম নীলাঞ্জনা সরকার। আমি এখানে, আমার বিয়ে হয়েছে সতেরো বছর হলো, আমি এখানে তবে থেকেই আসছি। আমার খুব ভালো লাগে এখানে আসতে পুজোর সময়। আমি সব সময় আসার চেষ্টা করি। আর এখানে মা সত্যিই খুব জাগ্রত, খুবই জাগ্রত এবং খুবই ভালো লাগে এখানকার পরিবেশ। সিঁদুর খেলা হয় এবং খুব নিয়ম নিষ্ঠাভাবে হয়, খুবই নিয়ম করে হয় সিঁদুর খেলা, সবাই দাঁড়ায়, পুরো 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 সুন্দর সুন্দরভাবে হয়, খুব সুন্দরভাবে এখানের সমস্ত কিছু কাজকর্ম, হ্যাঁ সব খুব, হ্যাঁ সবাই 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 মিলে খুব সুন্দরভাবে করা হয় এবং ঠাকুরমশাইরা খুব কোঅপারেট করে সবার সাথে।
পুরো মনে হয় বেঙ্গলে এসে গেছি, বাঙালি সমুদায় মিলে সবাই, সব সমুদায় মিলে করেন
যেরকমভাবে যখন এসে পুজো দিই তখনই তারা পুজো নেন, পুজো গ্রহণ করেন, কখনো ইয়ে করেন না। খুব ভালো, খুব সংস্থা খুব ভালো।
हैं
हम भी तीस साल से ऊपर आ रहा है यहाँ पर मंदिर में।
तो होता है
हाँ, यहाँ का कोई भी मन्नत मानते तो पूरा होते हैं हमको।
साक्षात देव देवियां रहते हैं।
हाँ, साक्षात देवी है। सामने भी हम ऐसा आते रहते, कोई बच्चे के ऊपर में भी आती है माँ प्यार से। यहाँ सबको माँ को बहुत प्यार करते हैं। हम हमेशा आते हैं।
ऐसा पता चला कि आप आपको ऐसा पता चला कि आपको
यहाँ नहीं है, अच्छा भी नहीं लगते हैं, पाते हैं। माँ भी दर्शन देते हैं। माँ से हम लोग हम बहुत लगाव है। यहाँ सेवा करने के लिए हमको बहुत अच्छा लगता है, इसलिए दोनों टाइम आते हैं माँ के पास।
कहाँ से आए हैं आप?
हम तो बड़ा मैदान से आए हैं, ये बगल में रहते हैं।
क्या पूरा परिचय हुआ आपका? परिचय क्या हुआ आपका नाम?
हुँ?
नाम।
नाम मेरा नाम सत्यवती है।
আমি তো বহুত আজ চব্বিশ বছর এখানে আছি। এখানে প্রায় সবাই এমনি ঠিকই আছে। মা কালী এবং দুর্গা, বাসন্তী পূজা, লক্ষ্মী পূজা দর্শন দেয়, খুবই ভালো।
মা স্বপ্নে দর্শন দেন সবাইকে,
আমরা সব চারজন পুরোহিত আছি, সব একতাভাবে করি মায়ের সেবা। আর আমাদের আসে সবাই পাশাপাশি ভক্ত সব, বহুতই আচ্ছা ইয়া হয়।
পরিবেশ।
ব্যাস।
আপনার নাম বলুন।
গৌতম গোস্বামী।
নিজের নাম বলে এই মন্দিরের সামনে কি বলতে চাইছো তুমি বলো।
আমার নাম বর্ষা গোস্বামী। এই মন্দির অনেক পুরনো মন্দির। এই মন্দিরে তুমি যেই যা মন থেকে মানবে সেই সেই মানে সেই কামনা পুরো হয়ে যায়। এই মন্দিরে মানে কমসে কম আমি দু থেকে তিন বছর আসছি।
এখন পর্যন্ত কি প্রত্যক্ষ পেয়েছো তুমি, স্বপ্নে কি পেয়েছো?
আমার স্বপ্নে আসতো দুর্গা মা আসতো, ঠিক আছে। দুর্গা মা আসার পরে আমার যে মনস্কামনা ছিল সেই জন্য আমাকে পুজো করতে বলেছিলো, সেই পুজোও আমি করেছি, সেটা আমার সাকসেসফুলও আমি হয়েছি, ঠিক আছে।
কত অপেক্ষা থাকে এই পুজোটার আপনাদের?
অনেক দিন য মানে আমরা এই পুজোটাই আমরা মেন মানি আর কি দুর্গা পুজোভাবে, মানে এই পুজোটা আমাদের অনেক দিন ধরে অপেক্ষা থাকে এই পুজোটা মানানোর জন্যে।
তো বিসর্জনে কেমন আনন্দ করবে?
একদম পুরো নাচ গান পুরো হই হুল্লোড় হয় এখানে, ঠিক আছে। পুরো নাচ গান আমরা সবাই সব কিছু করি, ঠিক আছে।
নিজের নামটা আরেকবার বলে দাও।
বর্ষা গোস্বামী আমার নাম।
দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি।